Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। অনেকদিন কোনো ব্লগ দেওয়া হয়নি, তো বাড়িতে এখন বিয়ে বাড়ি, তো সেরকমই আজকে আমি একটা ব্লগ দেবো। সারাদিনে আমি কি করছি না করছি এবং বিয়েবাড়ির জন্য বাড়িতে কতটা কী হলো সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করব। এখন আমি চলে এসেছি বারান্দায়। এই যে এখানে দেখো কতটা চেঞ্জ হয়ে গেছে। আগে তো আমি দেখাইছিলাম, দেখেছিলে বারান্দাটা, আর এখন দেখো যেমন গ্রিল বসে গেছে, রং হয়ে গেছে। গাছগুলো আমি সব গ্রিলের ওপারে রেখে দিয়েছি, সাজিয়েছি। তোমরা বলো কমেন্টে কেমন হয়েছে। আর এদিকে এখন ওয়্যারিংয়ের কাজ চলছে জোর কদমে, কারণ বিয়ে ঘরের আগে সব কিছু তাড়াতাড়ি সারা করতেই হবে সেই জন্য। আর এদিকে একটা রুমে নতুন বেড ঢুকে গেল, তাই এখন কাকুরা সব কিছু বেডগুলো ভালো করে সাইজ করে দিচ্ছে।
তারপর এসেছিলো মিশো থেকে আর অ্যামাজন থেকে আমার দুটো পার্সেল। এখন পার্সেল দুটো আর মটকা দুটো নিয়ে এখন আমি বাড়ি ফিরছি।
এরপর আমি এখানে রান্না চাপিয়ে দিয়েছি। আজ আমি রান্না করছি মটন। পুরো রেসিপিটা আমি তোমাদেরকে দেখাবো না, তবে একটু একটু করে ক্লিপ দেখাবো। এখন কড়াই পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সব কিছু আমি ভালো করে ভেজে নিচ্ছি। মটনটা তো আমি অনেকক্ষণ ধরে ভালো করে কষে নিয়েছি, কিন্তু মটন সেদ্ধ হতে অনেক লেট হয়, সেই জন্য এখন আমি জল ঢেলে চাপা দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। বাড়িতে তো বিয়ে ঘর, তাই জিনিস অর্ডার করা শেষই হয় না। যেমন আজকে এসেছিলো টিকলি, যেটা আমি আবার রিটার্নও করে দিয়েছি, আমার পছন্দ হয়নি। আজকে বাড়িতে এসেছিলো দিদি, জামাইবাবু, বোনঝি, সে কারণে আজকে লাঞ্চটাও ছিল খুব জমজমাটি। হয়েছিল সাদা ভাত, উচ্ছে ভাজা, পটল ভাজা, পোস্ত ভাজা, ঢ্যাঁড়স আলুর তরকারি এবং আমার হাতের তৈরি মটন।
এরপর দুপুরে লাঞ্চের পর আমার বোনঝি এখন বসে পড়েছে জুয়েলারির বাক্স নিয়ে, আমাকে একটা একটা করে বার করে করে দেখাচ্ছে বিয়েবাড়ির জন্য কী কী কিনেছে। আর বাচ্চাদের জিনিস মানে তো খুব কিউট কিউট, দেখতেও খুব সুন্দর লাগে। আর এটা হচ্ছে বৌদির রিসেপশনের বেনারসি এবং ব্লাউজ, যেটা আমাদের বাড়িতে এসে পরবে। কমেন্টে জানিও কেমন হয়েছে। আর এদিকে সকাল থেকে প্যান্ডেল করা শুরু হয়ে গেছে। আমি সকাল থেকে টাইম পাইনি, এখন বাজে দুপুর 3:30, এখন আমি একটু ভিডিও ক্লিপটা নিলাম। তো দেখতেই পাচ্ছ আমি এখন রেডি হয়ে গেছি। আমি আর বোন যাবো আইব্রো করতে পার্লারে। তো পার্লারে আমি চলে এসেছি। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি।